নমস্কার, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এই যে চা বসিয়েছি, চা খাবো। আর আজকে আমাদের কি হবে দেখো, দিদি এখানে মেখে রেখেছে এই যে তাল ফুরুলি, নারকেল কুড়ো দিয়েছে, চিনি দিয়েছে, আটা আর তালের পাল্পটা। আর কিছু দিয়েছ? হ্যাঁ, দুটো মৌরি দেবে, মৌরি কি কালো জিরে যাই হোক দেবে, দিয়ে মেখে রেখেছে। চিনিটা বলবে, তা গুড় তো এখন পাওয়া যায় না, চিনি দিয়েই করা হচ্ছে। তা তালপুরিটা তৈরি হোক, তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু চাপা দিয়ে রেখে দিই। এই যে ব্যাটারটার মধ্যে একটু পোস্ত দিয়ে দিয়েছে, পোস্ত দানা। এই যে এর মধ্যে একটু মৌরিও দিয়ে দিয়েছে। এই যে তালের ফুরুলিগুলো তেলের মধ্যে দিচ্ছে, একে একে সব ব্যাটারটা দিয়ে ফুরুলিগুলো ভেজে নেবে। ঠিক আছে, ভাজা হোক, তারপর তোমাদের সামনে আবার আসছি। এই যে বড়াগুলো লাল লাল ভাজা হোক, ভাজা হলে আমি নামিয়ে নেব। এই যে একে একে তুলে নেবো। এরকম এই যে লাল লাল যেই ভাজা হবে আমি এগুলো একে একে তুলে নেবো। এই চারটি প্রথম খোলা তোলা হয়ে গেছে, আবার দিতে হবে এতে, দিদি এসে দেবে এগুলো। এই যে সব তাল ফুলগুলো হয়ে গেছে, দারুণ সুন্দর কালার এসছে, খেতেও খুব সুন্দর হয়েছে। খেলাম একটা। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এটা,
হুম, কত ফাঁপা হয়েছে দেখো।
ভেতরটা একদম হুম ফাঁপা, একদম স্পঞ্জি হয়েছে প্রচুর, খুব সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।